আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে কিন্তু বাচ্চার রেট কমছে, সেই সঙ্গে রেডি ব্রয়লার রেডি মুরগির রেটও মোটামুটি কমতির দিকেই আছে। আজকে হচ্ছে 4 June 2024 সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারে মোটামুটি সোনালী বাচ্চা যাচ্ছে 30 টাকা, সোনালী বাচ্চা 30 টাকা যাচ্ছে। আর প্রতারক চক্র হইতে সাবধান, প্রতারক চক্র কিন্তু আপনাকে বাচ্চার রেট কম বলে উল্টাপাল্টা বাচ্চা ধরাই দিবে। বি গ্রেডের বাচ্চা ধরাই দিলে কিন্তু আপনি মোটামুটি শেষ বললেই চলে, খামারে শেষ, মানে আপনি মানে বাচ্চা আপনাকে দুর্বল দিলে আপনি শেষ, মোটামুটি আপনি আর টিকে থাকতে পারবেন না। সেই জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চা নেবেন। আর পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমরাই বাচ্চা দিচ্ছি, সরাসরি এসে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা নিতে পারবে। ব্রয়লার বাচ্চা আছে কাজী কোম্পানির এ গ্রেড, 35 টাকা করে পড়বে, কারো লাগলে যোগাযোগ করেন দ্রুত। আমরা সোনালি নর্মাল বিক্রি করতেছি 30 টাকা, এটা হচ্ছে আপনার এ গ্রেড বাচ্চা, একদম দেখে শুনে নিতে পারবেন, বাছাই করে নিতে পারবেন। আর মোরগ মুরগি কেউ যদি আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। এবং সোনালি ক্লাসিক আজকে 31 টাকা 50 পয়সা, সোনালি ব্ল্যাক অস্ট্রালক কেনা বেচা হচ্ছে আজকে 40 টাকা, হাইব্রিড কেনা বেচা হচ্ছে 41 টাকা, হাইব্রিড সুপার 42 টাকা 50 পয়সা, 42 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং হাইব্রিড গলা চিলা আজকে কেনা বেচা হচ্ছে 51 টাকা 50 টাকা, মিশরীয় ফাউমিটা কেনা বেচা হচ্ছে 40 থেকে 43 টাকা সর্বোচ্চ, এবং সাদা ফাউমিটা 36 থেকে 38 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। কালার বারটা হচ্ছে আপনার 58 থেকে 60 টাকা পর্যন্ত কালার বার্ড কেনা বেচা হচ্ছে। কেউ যদি বেশি পরিমাণে নেন কম রাখা যাবে, আর কম পরিমাণে নিলে রেট বাড়বে। যে কেউ যদি 500 1000 পিসের কম নেন রেট কিন্তু 2-1 টাকা বাড়তে পারে, আর যদি কম বেশি পরিমাণে নেন তাহলে কমবে। টাইগারটা হচ্ছে 60 থেকে 62 টাকা, এবং সোনালি মোরগ মুরগি যে কোনো বাচ্চা হচ্ছে আপনার আলাদা আলাদা করে বাছাই করে দেওয়া যাবে, আপনি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। এবং অরিজিনাল দেশি মুরগি, অরিজিনাল দেশি গলা ছিল হচ্ছে আপনার 50 থেকে 52-53 টাকা, এবং ব্রয়লার এ গ্রেড আজকে একটা রেট হচ্ছে আপনার কোম্পানির রেট, সরকারি রেট মেবি কত জানা ছিল না, কিন্তু একটা কোম্পানির রেট দিছে হচ্ছে 52 টাকা, 51 টাকা, এবং ব্রয়লার বি গ্রেড দিছে 50 টাকা, এবং লেয়ার 90 টাকা, বনরাজ দিছে 70 টাকা, এবং জাপানি কোয়েলটা দিছে হচ্ছে আপনার জাপানি নর্মাল কোয়েল বিভিন্ন রেটের আছে 12 টাকা 13 টাকা এরকম রেটে। এবং কোয়েল পাখি আজকে আছে 20 থেকে 30 দিন বয়সের কোয়েল পাখি 35 টাকা 36 টাকা, এবং টার্কি তিথির নিতে পারবেন, ওটা আপনার রেট কন্ট্যাক্ট করলে যোগাযোগ করলে রেটটা জানিয়ে দিব। এবং খাকি ক্যাম্বেল এবং সাদা ইন্ডিয়ান রানার হাঁস, সব হাঁসের বাচ্চা আছে, যোগাযোগ করতে পারেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং আরও একটা কোম্পানির রেট বলতেছি, এটা হচ্ছে আপনার যদি বেশি পরিমাণে বাচ্চা নেন তাহলে এই রেট হবে, বুকিং চলতেছে। লেয়ার হচ্ছে আপনার 80 টাকার মতো এরকম রেট পড়বে, এবং ব্রাউন ককটা আপনার 20 টাকার মতো পড়বে, এবং সোনালিটা আপনার মেবি কত 28 টাকা থেকে 30 টাকা পড়বে। সোনালি ক্লাসিকটা পড়বে আপনার 28 টাকা, 30 টাকা। এটা হচ্ছে আপনার কেউ যদি 1000 পিস প্লাস বাচ্চা নেন। এবং হাইব্রিড বাচ্চা পড়বে আপনার 35 টাকা, হাইব্রিড সুপার হাইব্রিড পড়বে আপনার 38 টাকা। এটা হচ্ছে আপনার 1000 প্লাস বাচ্চা নিলে এরকম রেট পড়বে। এবং হাই সুপারটা পড়বে 38 টাকা, 40 টাকা। এটা আপনার বেশি পরিমাণে বাচ্চা নিলে এই রেট রাখা যাবে। এবং টাইগারটা আজকে বেশি পরিমাণে নিলে 50 টাকা পর্যন্ত রাখা যাবে। এবং মিশরীয় ফার্মিটা আপনার রাখা যাবে আপনার 36-37 টাকা বেশি পরিমাণে নিলে, বেশি পরিমাণ বলতে 1-2 হাজার বাচ্চা যারা নেবেন। এবং সাদা ফার্মিটা রাখা যাবে আপনার 30 থেকে 32 টাকা, আর একটু রেট কমতে পারতে পারে। এবং কালার বারটা আজকে নিতে পারবেন 50 টাকার মধ্যে, কেউ যদি বেশি পরিমাণে নেন 50-55 টাকা। এবং বনরাজ নিতে পারবেন আপনার 50 থেকে 55 টাকা এরকম। গলা চিলা নিতে পারবেন আপনার 47 থেকে 50 টাকা এরকম। এবং দেশি মুরগির বাচ্চা 45 টাকার মতো আরও প্লাস মাইনাসে নিতে পারবেন। এবং কোয়েল পাখি, জাম্বো কোয়েল পাখি এবং দেশি এগুলো আপনার 12 টাকা 13 টাকা প্লাস মাইনাস নিয়ে নিতে পারবেন। এবং কোয়েল পাখি জাপানিটা আপনার 13 টাকা 12 টাকা এরকমই। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন আজকে প্রায় 35 টাকার মতো, 40 টাকার মতো। এবং বেইজিং হাঁসের বাচ্চা 120 টাকা 30 টাকা নিতে পারবেন। চীনা হাঁসের বাচ্চা 150 টাকা 40 টাকা নিতে পারবেন। এবং টার্কি নিতে পারবেন হচ্ছে আপনার 240 টাকা। এটা টার্কির রেটটা স্পেসিফিক না, টার্কি আমাদের বিভিন্ন রেটের আছে, টার্কি নিতে পারবেন, তিথিরও নিতে পারবেন, বিভিন্ন রেটের আছে। এবং 30 দিনের কোয়েল পাখি নিতে পারবেন, এটাও বিভিন্ন রেটের আছে, 36 টাকা 40 টাকা বিভিন্ন রেট। তো আপনার যেগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেড আজকে আছে, যারা নিবেন আজকে 35 টাকার মতো পড়বে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।